আজ আমরা বানাবো সয়াবিনের কোফতা কারি। সয়াবিনের কোফতা কারি বানানোর জন্য 1 কাপ পরিমাণ মতো জল, সয়াবিন, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর সয়াবিনটিকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। সয়াবিন ঠান্ডা হয়ে গেলে ভালো করে নিচুড়ে একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটি শুকনো মিক্সচার তৈরি করে নিতে হবে, ঠিক এইভাবে একদম ড্রাই থাকবে। তারপর দুটি আস্ত আলু নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারে করে ভালো করে গ্রেট করে নেব। এবার তার মধ্যে পিষে রাখা সয়াবিন, এবার একে একে মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, চিনি, 2 চামচের মতো বেসন, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ বেকিং সোডা ভালো করে মেখে নেব। তারপর গোল গোল কোফতার আকৃতি দিয়ে কড়াইতে তেল গরম করে কোফতাগুলিকে ভালো করে একে একে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। এবার বানাবো গ্রেভি। গ্রেভি বানানোর জন্য একটি মিক্সার গ্রাইন্ডার নেব, তার মধ্যে দুটো পেঁয়াজ বড় সাইজের, দুটো মিডিয়াম সাইজের টমেটো, 8 থেকে 10 কোয়া আস্ত রসুন, এক গাঁটের মতো আদা, কিছুটা ধনে পাতা, দুটো এলাচ, 3টে লবঙ্গ আর সামান্য পরিমাণে দারুচিনি দিয়ে ভালো করে একটি স্মুথ ফাইন পেস্ট বানিয়ে নেব, ঠিক এরকম। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম করে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে ভালো করে জিরেটাকে ভেজে নিতে হবে। এবার জিরেটা ভালো করে ভাজা হয়ে এলে সুন্দর গন্ধ বেরোলে এবার অ্যাড করব মিশ্রণটি। মিশ্রণটি দিয়ে এবার একে একে মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে এবার কষিয়ে নিতে হবে তেল বেরোনো পর্যন্ত। এখানে ভালো করে তেল বেরিয়ে এসেছে। এবার মিশ্রণটির মধ্যে আমরা জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর ভালো করে জলটা ফুট ধরলে মধ্যে অ্যাড করবো আমরা 2 থেকে 3 চামচ মতো ফেটানো টক দই। টক দই অ্যাড করে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে ফুটে এলে এর মধ্যে আমরা অ্যাড করবো ভেজে রাখা সয়াবিনের কোফতাগুলি। সয়াবিনের কোফতাগুলি অ্যাড করে আমরা ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে 1 চা চামচ গরম মশলা, ধনে পাতা, সামান্য পরিমাণ ঘি দিয়ে আমরা নামিয়ে নেব। আর ওপর থেকে কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে আমরা পরিবেশন করব গরম গরম সয়াবিনের কোফতা কারি।